আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে হচ্ছে শনিবার। আজকে আমি শুকনা ভুট্টার আপডেট দিতে চেয়েছি আপনাদের। এই মুহূর্তে আমি আছি চরে, অর্থাৎ আমাদের এখানে কিন্তু আমি গত বছরও বলেছি ভুট্টা ক্রয় বিক্রয় হচ্ছে চরে, যেখান থেকে কৃষক ভুট্টা তোলে তার নিচেই আর কি। আমিও নিজেই ভুট্টা তুলতেছি। আমাদের এখানে যদি আমরা শুকনা বিক্রি করি এখানেই বিক্রি করব, এবং যদি কাঁচা বিক্রি করি মানে এখানেই বিক্রি করব। আর যদি দীর্ঘদিন রাখার জন্য আমরা স্টক করে রাখি সেক্ষেত্রে হচ্ছে বাসায় নিয়ে রাখি। তবে সাথ সাথ যদি আমরা শুকিয়ে বিক্রি করি সেক্ষেত্রে কিন্তু আমরা এমন ময়দানেই বিক্রি করি। এমন ময়দান আর কি আশেপাশে অনেকগুলা রয়েছে। এই মুহূর্তে একটা ময়দানে আমি হাজির হয়েছি। 3-4টাতে ঘোরাফেরা করার পরে যেটা আর কি তথ্য জানতে পারলাম যে আসলে কাল পর্যন্ত আমি শুনেছিলাম যে শুকনা ভুট্টার দাম মন প্রতি 10 টাকা করে কমেছে। আসলে এমনটা না, আসলে টাকার মানে বিশেষ করে বৃহস্পতিবার আর হচ্ছে আপনার শুক্রবার, শনিবার এই 3 দিন কিন্তু ব্যবসায়ীদের টাকা একটু সংকট থাকে। এই কারণে ভুট্টার দাম কিছুটা একটু মানে কম বলে। কারণ হচ্ছে আমাদের অঞ্চলে যেহেতু নগদ টাকা ছাড়া বিক্রয় করে না, সেক্ষেত্রে এখন একটা অজুহাত দিয়ে বলে যে আসলে 10 টাকা কমেছে। তবে জানি না আসলে মেন পয়েন্ট যেখানে সেখানে কথা বলেছি, সেখানে ভুট্টার দাম কমেনি, তবে কমতেও পারে। এটা আসলে একান্তভাবে আমাদের বলার মতো কিছু নেই। কারণ হচ্ছে সিন্ডিকেট যারা তৈরি করে তারা যদি চায় সব কিছুই সম্ভব। আমরা আসলে একটা ফসল ফলানোর পরে যতটুক না লাভবান হই তার চেয়ে কিন্তু লাভবান হয় হচ্ছে যারা ফ্যানের তলে বসে থাকে। আজকে সারাদিন ভুট্টা তুলতেছি, বুঝতেছি যে আসলে এক মণ ভুট্টা মানে শুরু থেকে শেষ পর্যন্ত মানে হারভেস্ট করতে কত কষ্ট হয়। আমার মনে হয় মাঝে মাঝে তাদের তুলতে দেওয়া উচিত, তাদেরও নিয়ে আসা উচিত জমিতে। আসলে লাভবান যে আসলে কতটুকু হয় কৃষকরা তাদের দেখানো উচিত। আর তারা তো সামান্য একটু টাকা ইনভেস্ট করে আমাদের চেয়ে বেশি লাভবান হচ্ছে। আমরাও যে ইনভেস্ট করতেছি না তা না, কিন্তু আমরা যে ইনভেস্ট করতেছি এতে কিন্তু আমাদের কি হচ্ছে, লাভ ক্ষতি দুইটাই রয়েছে। যে কোনো মুহূর্তে আমাদের ফসল নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু তাদেরটা কিন্তু তারা হাতে রেখেই কিন্তু সব কিছু করতেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভুট্টার বাজার যেটা কমার কথা সবাই বলতেছে, আমার কাছে তথ্য আছে যে কমেনি। তবে যদি আপনাদের অঞ্চলে কমে থাকে এই মুহূর্তে ভুট্টার বাজার কত সেটা অবশ্যই জানাবেন। আজকে হচ্ছে 3 মে, রোজ শনিবার। আজকে আমাদের অঞ্চলে ভুট্টার বাজারটা হচ্ছে 1100 টাকা, 1080 টাকা, 1070 টাকা। বৈষম্য রেট হওয়ার পেছনে কিন্তু অনেকগুলো কারণ রয়েছে। আমি কিন্তু শুরুতে বলেছিলাম কাঁচা ভুট্টার বৈষম্য রেট হয়, কারণ হচ্ছে কিছু কিছু ভুট্টা রয়েছে যেগুলোর ময়েচার একটু বেশি, কিছু কিছু এগুলা কম। যেসব ভুট্টার ময়েচার ভালো, যারা স্টক করে রাখার জন্য ভুট্টা ক্রয় করে তারা কিন্তু 20-30 টাকা মনে বেশি দেয়। এর মূল কারণ হচ্ছে এই ভুট্টাগুলো দীর্ঘদিন রাখা যাবে। আবার কিছু ভুট্টা সাদা রয়েছে, সে ভুট্টাগুলোর দামও একটু কম দেয়, আর যেগুলো ভুট্টার দাম মানে লাল একটু, সেগুলো ভুট্টার দাম একটু বেশি দেয়। এই কারণে কিন্তু ভুট্টার বাজারটার একটু বৈষম্য দেখা দেয়। এতে আসলে মন খারাপের কিছু নাই। আমি কিন্তু আগেই বলেছিলাম যে ভুট্টার বীজ ক্রয় করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই একটু সচেতন হতে হবে। বীজ যদি আপনি ভালো মানের কিনতেন সেক্ষেত্রে কিন্তু আজকে আপনার ভুট্টা বিক্রয় করতে বেশি দামে বিক্রি করতে পারতেন।
যাই হোক, আমরা আজকে যে রেজাল্টটা নিলাম সেটা হচ্ছে একদম ভালো মানের যে ভুট্টাটা, সেটা হচ্ছে দাঁত ভাঙায় আমাদের, সেটা 1140 থেকে আপনার 45 টাকার মতো বিক্রয় হয়। আর আমরা যে চরে থাকি এইখান থেকে কেয়ারিং খরচ বেশি, কারণ এইখান থেকে আমাদের মেন রোডে নিতে হয়, এরপরে দাঁত ভাঙায় নিতে হয়। এই কারণে এইখানে আপনার 1070-80 টাকার মতো বিক্রয় হয়। এই বাজারটা ধরে আপনারা কখনোই ভুট্টা বিক্রয় করবেন না। আমরা যে রেটটা বলি এর চেয়ে আপনারা যারা রাস্তার সাথে আছেন, ভালো রাস্তা, আপনাদের যোগাযোগ ব্যবস্থা ভালো, তারা কিন্তু আরও 50 টাকা যোগ করে নেবেন। মানে আমি যে রেটটা বলবো এইখান থেকে আরও আপনারা 50 টাকা যোগ করে যদি আপনারা বিক্রয় করেন সেক্ষেত্রে আপনাদের জন্য ঠিক হবে। তবে যদি আমার চেয়েও আপনাদের যোগাযোগ ব্যবস্থা আরও খারাপ হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা আপনাদের মতো করে বিক্রয় করবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।